আসসালামু আলাইকুম সবাইকে। কমেন্ট বক্স এবং ইনবক্সে প্রায় অনেকে আমাকে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন, আপু বিগিনার্সদের জন্য কোন আর্ট সাপ্লাইসগুলো বেস্ট হবে, বা আমি আর্টে একবারেই নিউ, আমার কোন কোন আর্ট সাপ্লাইসগুলো নিলে আমার জন্য ভালো হবে। তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। প্রথমেই আমরা কিপ স্মাইলিংয়ের একটা বারো পিসের সেটের বক্স নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে অ্যাক্রিলিক কালার। আপনারা এভাবে চাইলে সিক্স পিসও নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা একবারই অর্ধেক হয়ে যাবে। এটা বিগিনার্সদের জন্য আমি মনে করি বেস্ট। আর হচ্ছে সেকেন্ড, আপনাদের মাস্ট একটা ব্রাশ সেট প্রয়োজন হবে। আমি মনে করি কিপ স্মাইলিংয়ের এই ব্রাশ সেটটা খুবই ভালো হবে বিগিনার্সদের জন্য, এবং তার সাথে একটি কালার প্যালেট। এবং আমি মনে করি বিগিনার্সদের জন্য ওয়াটার কালার এবং অ্যাক্রিলিক কালার প্যাডের জন্য এই ওয়াটার কালার প্যাডটি বেস্ট, এবং অ্যাক্রিলিক কালারের জন্য এই ক্যানভাস প্যাডটি বেস্ট। এবং আপনাদের সুবিধার ক্ষেত্রে একটি কম্বো প্যাকেজ নিয়ে এসেছি, যেটা হচ্ছে একবারে বাচ্চাদের জন্য বলা চলে ভালো হবে এবং বিগিনার্সদের জন্য। এটা ডোমসের একটা কম্বো প্যাকেজ, যেখানে আপনারা একটা ড্রয়িং বুক পাবেন, সাথে অনেকগুলো কালার্স পাবেন। এটা হচ্ছে অয়েল কালার, যেখানে বারো পিস থাকবে অয়েল কালার, এবং পেন্টিংকে হাইলাইট করার জন্য কিছু মার্কার্স এবং সাথে কিছু কালার পেন্সিল, যেগুলোর দুই পাশেই ছয়টা ছটা করে কালার থাকবে, টোটাল বারোটা কালার, সাথে একটা ওয়াটার কালার যেটা না হলেই না, plus eraser, sharpener and pencil, এবং সাথে থাকছে বারো পিসের ওয়্যাক্স কালার। কালারগুলোর পিগমেন্টেশন খুবই ভালো, চাইলে আপনারা ইউজ করে দেখতে পারেন। এবং সাথে থাকবে একটি গ্লিটার। এই গ্লিটার লাইনারটি দিয়ে আপনারা সহজেই পেন্টিংগুলোকে গ্লিটারি করতে পারবেন। এই ছিল আমার ভিডিওটা। টোটাল এতগুলো কালার্সের মধ্যে আপনার কোন কালার্সগুলো বেস্ট মনে হয়েছে? আমার তো মনে হয় কম্বো অফারটা বেস্ট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।